আসসালামু আলাইকুম। খাদ্যের লিখিত এবং প্রিলি একসাথে হবে। এই যে বইটা আমরা নিয়ে এসেছি কিছুদিন হলো, প্রিলি এবং লিখিত, ঠিক আছে, দুইটা একসাথে। আমরা জানি খাদ্যের পরীক্ষা একদম ক্লিয়ার হয়ে গিয়েছে যে লিখিত হবে, প্রথমত প্রিলি হবে, তারপর লিখিত, তারপর ভাইবা। সুতরাং সময় কম থাকবে, দুটো লিখিত প্রিলি একসাথে প্রস্তুতি নেন। সকল সাবজেক্ট বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব আছে এটার মাধ্যমে, একদম সাজানো গুছানো লিখিত প্রিলি একসাথে পরীক্ষা হবে। এটা কুরিয়ার চার্জ সহ পড়বে তিনশো ত্রিশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তই নিতে পারবেন, দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। আর এটার বাইরে একটা মডেল টেস্ট আছে আমাদের, পিকচারটা দেখতে পাচ্ছেন, বইটা আমার হাতে নেই, কাভার পেজটা, এটা চাইলে নিতে পারেন। মডেল টেস্ট হচ্ছে বাড়তি, যদি আপনি ইচ্ছা হয়, না হলে নাই। মেইন হচ্ছে এই বইটা, আর বাড়তি ইচ্ছা হলে মডেল টেস্টে দু হাজার প্রশ্ন আছে, প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন, দশটি মডেল টেস্ট, ঠিক আছে। এই হলো বিষয় আর কি। তো মডেল টেস্টের দাম দুশো আশি টাকা, আর এই দুটো বই একত্রে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। বিশেষত আমি বলবো এই বইটা নেন, ভালো হবে। আর টাকার কমতি না থাকলে দুটো নিতে পারেন। হোয়াটসঅ্যাপে যান, গিয়ে নক দিলে ডিটেলে জেনে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।